আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর আমরা চলে আসলাম হাজারীবাগ গরুর হাট মেইন গেটের সামনে। তো আজকে হাটের প্রথম দিন, কিছু গরু চলে আসছে, ভিতরে ঢুকবো, আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব, আমাদের সাথী আসেন। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি হাটে ঢোকার সাথে সাথে একটি কালো ক্রস গরু, গরুটারে দেখাও, মাশাআল্লাহ অনেক বড়, গুতা দেয়, জার্নি করে আসছে তো তাই একটু গরম হয়ে আছে। আর এই যে আরেকটা পাগলা, এটা আমি ওইখান থেকে দেখে আসতেছি, এটা পাগলামি করতেছে। এই যে দেখেন দেখেন দেখেন, তার মানে বোঝা যায় গরু সুস্থ আছে যেহেতু নড়াচড়া করতেছে। এই যে আরো আরো কিছু গরু দেখাও, মাশাআল্লাহ। ভিউয়ার্স শাহিওয়াল, এগুলা শাহিওয়াল। আকাশ ব্যাপারী, কাহালু, বগুড়া।
তারপর তারপর
তারপর তারপর অলিদ ভাই, তারপর অলিদ ভাই। ভাই কেমন আছেন?
এই তো
এই যে আমরা হাটে আমাদের বড় ভাইকে পেয়ে গেছি, যিনি ছোট থেকে গরু পাগলা, যখন আমরা হইও নাই। ভাই বাজার দর কেমন দেখছেন?
বাজার দর মোটামুটি আহামরি এখনো ভালো মনে হইতেছে না।
শুরু হইতে হইলো মাত্র, বড় হইতে হয় নাই।
সেটার জন্য সেটার জন্য
এই যে আমার সারা বছরের ক্যামেরাম্যান এখন হাট এসে দেখা হয়ে গেছে, আর পিছনে হইতেছে গিয়া মানে এডিটর, উল্টা পাল্টা হয়ে গেছে সবকিছু। এটা দেখাও হাসিল কর, ওই বাবারে নিপু এদিকে আয়। গরু কি ভাই? ভিউয়ার্স দেখেন জিনিস কি,
ভাই সামনে ভাই আসতে।
ভাই আস্তে আপনি দেন ভিউয়ার্স জিনিস কি, মাস মানে দেখার মতো গরু শাহিওয়াল, মাশাআল্লাহ। দেখো অনেকটা নর্থ বেঙ্গল গ্রের মতো কালারটা আইছে। ওদিকে আস, আরেকটি বড় গরু দেখেন জিনিস কি, ভয় লাগে সামনে যেতে ভাই, সাইজ বেশি না। ভিউয়ার্স দেখেন জিনিস কি, এদিকে আসো। ঠান্ডাই, ওই দুটার তুলনায় ঠান্ডা আছে, ঠান্ডা না ভাই? হ্যাঁ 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 ঠিক আছে, আসেন আরো কিছু দেখাই। বড় গরু দেখানো শেষ, এখন এটার সাইজ একটু ছোট কিন্তু রাগী গরু, বহুত রাগী গরু। দেখেন মানে কি কমু। ভিউয়ার্স এটা দেখেন, এই গরুর দাম সর্বোচ্চ এক লাখ, এক লাখ দশ, এখন জিজ্ঞেস করলে চাইবো দেড় লাখ, এক লাখ সত্তর। এই যে পানি খাওয়ানো হচ্ছে, অনেক সফর করে আসার পর গরু দেখে দুপুর আসছিল।
ব্যাপারে এখন ডিস্টার্ব, কথা বলা যাবে না। ভাই আর দেখতে আসছেন?
জি ভাই, হাট দেখতে।
ভাল লাগতেছে? এখনো তো শুরু মাত্র,
জি ভাই, আজকে আজকে নামলো গরু ভাই।
আমি তো পার্টি শুরু হইয়ে গরু আজকে রাত্রে নামবে, কালকে আসবে আরো। বিয়ার জমজমাট একটা পরিবেশ, মানুষ আসে গরু দেখে, ফ্যামিলি নিয়ে আসে।
আপনি গরু আসবে আপনি শুক্রবার শুক্রবার বৃহস্পতিবার রবিবার এই ভিতরে।
হ্যাঁ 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 এখন তো মাত্র শুরু হয়েছে, অল্প কিছু গরু আসছে, দশ বারোটা। আপনাদেরকে জাস্ট হাটের একটা ঝলক দেখানোর জন্য আসছি। আসিল গরু এখনো শুরু হয় না, বেচা কিনে শুরু হবে আরো এক সপ্তাহ পরের থেকে, যতটুকু মনে হয় বেচা কিনে শুরু হবে। তো বিয়ার্স, ওইখানে কিছু বড় গরু ছিল, এখানে কিছু ছোট গরু। তো আপনারা দেখতে পারলেন আমরা মানে হাটের প্রথম দিন কি অবস্থা সেগুলো দেখালাম। আমাদের সাথে থাকবেন আর আমাদের এই চ্যানেলটা Dhaka cattle blogger subscribe করবেন, ভিডিওটাকে লাইক করবেন, আমাদের সাথে থাকবেন যেন হাজারীবাগের সবগুলো আপডেট আমরা আপনাদের কাছে দিতে পারি। আল্লাহ হাফেজ।